আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম, আমার চ্যানেল Future Life এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। শাহী ঈদগাহ মসজিদ পাঞ্জাবি ও উর্দু হল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের দক্ষিণাঞ্চলের মুলতান শহরের একটি মসজিদ। মসজিদটি মুঘল আমলে অষ্টাদশ শতকের শুরুর দিকে নির্মিত হয়েছিল। শাহী ঈদগাহ মসজিদ মুলতানের উত্তর পূর্বাঞ্চলের পুরনো শহরে অবস্থিত। মুলতান লাহোর মহাসড়ক মসজিদটির পাশ দিয়ে চলে গিয়েছে। বিশ্ব শতকের সুফি সাধক আহমদ সাঈদ কাজেমীর মাজার মসজিদটির অতি নিকটে অবস্থিত। মুঘল সম্রাট মুহাম্মদ শাহের শাসনামলে সতেরোশো পঁয়ত্রিশ সালে মসজিদটি প্রতিষ্ঠিত হয়। মুলতানের তৎকালীন মুঘল সুবেদার নওয়াব আব্দুস সামাদ খান মসজিদটি প্রতিষ্ঠা করেন। পাঞ্জাবে শিখ শাসনামলে শিখদের হাতে মুলতানের পতনের পর তারা মসজিদটিকে অস্ত্রশালায় পরিণত করে এবং এখানে গোলাবারুদ মজুত করা হয়। আঠারোশো আটচল্লিশ সালে শিখেরা প্রায় দুই হাজার সৈন্য নিয়ে এই মসজিদ ঘিরে ফেলে এবং দুই ব্রিটিশ গুপ্তচরকে হত্যা করে।
এই ঘটনার প্রেক্ষিতে সময় পরিক্রমায় ব্রিটিশরা মুলতান অবরোধ করে এবং এক সময় শিখ সাম্রাজ্যের পতন ঘটে। মুলতান অবরোধের সময় সংঘর্ষকালে ব্রিটিশদের গোলার আঘাতে মসজিদে মজুত করা প্রায় চল্লিশ হাজার পাউন্ড বারুদ বিস্ফোরিত হয়। বিস্ফোরণে মসজিদের একাংশ ক্ষতিগ্রস্ত হয়। মুলতানে ব্রিটিশ শাসনের শুরুর দিকে মসজিদটি প্রশাসনের বিচারালয় হিসেবে ব্যবহৃত হতে থাকে। ডেপুটি কমিশনার এইচ সি কুকসনের সময়ে আঠারোশো একানব্বই সালে মসজিদটির সংস্কার করা হয় এবং পুনরায় মুসলিমদের ধর্মীয় প্রার্থনার কাজে ব্যবহৃত হতে থাকে। পাকিস্তানের স্বাধীনতার পর আরও মুসল্লির নামাজের জায়গা ধারণের সুবিধার জন্য মসজিদটিকে আরও বর্ধিত করা হয়। মসজিদটি একটি বিশাল প্রাঙ্গণ ও নামাজের ঘর সহ বিশাল এলাকা নিয়ে অবস্থিত। মূল মসজিদ দৈর্ঘ্য প্রায় দুইশো চল্লিশ ফুট ও প্রস্থে প্রায় চুয়ান্ন ফুট জায়গা নিয়ে অবস্থিত। মসজিদের ছাদে মোট ষাটটি গম্বুজ রয়েছে। মসজিদের বহির্ভাগের দেয়াল মুলতানি রীতির চকচকে নীল টালি দিয়ে সজ্জিত। অন্যদিকে এর অন্তর্ভাগের দেয়াল জটিল কারুকাজে মণ্ডিত মোজাইক পাথর দিয়ে সজ্জিত। ধানমন্ডি শাহী ঈদগাহ ঢাকার ধানমন্ডি থানায় অবস্থিত একটি প্রাচীন ধর্মীয় স্থাপনা। এটি বাংলাদেশ প্রত্নতন্ত্র অধিদপ্তর কর্তৃক তালিকাভুক্ত একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা। ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলার সুবাদার সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার প্রধান অমাত্য মীর আবুল কাসেম ধানমন্ডির শাহী ঈদগাহ প্রতিষ্ঠা করেন। ঢাকায় অবস্থিত মুঘল স্থাপত্য নিদর্শনসমূহের অন্যতম এই ঈদগাহ। ঈদগাহটি বর্তমানেও ঈদের দুই হাজার উনিশ নাগাদ নামাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে। উনিশশো একাশি সাল থেকে ঈদগাহটি সংরক্ষণ করছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। তৎকালীন সময়ে ধানমন্ডি শাহী ঈদগাহটি মূল শহর থেকে বেশ খানিকটা দূরে ছিল। মূল শহর অর্থাৎ পুরনো ঢাকায় বেশ কয়েকটি সুলতানি ঈদগাহ থাকলেও বড় আকারে কোনো ঈদগাহ ছিল না। তাই মীর আবুল কাসেম ঈদগাহের জন্য জায়গা খুঁজতে থাকে। অবশেষ তিনি ধানমন্ডি এলাকা বেছে নেন। কাজেই মূল নগর থেকে কিছুটা দূরে খোলা জায়গায় এবং সাত মসজিদের কাছে হওয়ায় ধানমন্ডি এলাকাতে ঈদগাহটি নির্মিত হয়। সে সময় সাত মসজিদে জল ও স্থলপথ দুভাবেই যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল। সে সময় এই ঈদগাহের পাশ দিয়ে পাণ্ডু নদীর একটা শাখা প্রবাহিত হতো, যা বর্তমান সাত মসজিদের কাছে বুড়িগঙ্গার সাথে মিলিত হতো। প্রথম দিকে এখানে শুধু সুবেদার, নায়েবে নাজিম ও অভিজাত মুঘল কর্মকর্তা এবং তাদের স্বজন বান্ধবরাই নামাজ পড়তে পারতেন। সাধারণ নগরবাসীরা এতে প্রবেশ করার তেমন একটা সুযোগ পেতেন না। পরে ঈদগাহটি সকলের জন্য উন্মুক্ত করা হয়। ফলশ্রুতিতে ঢাকা সহ আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে মুসল্লিরা আসতেন। ধানমন্ডি ঈদগাহের দৈর্ঘ্য একশো পাঁচচল্লিশ ফিট এবং প্রস্থে একশো সাঁইত্রিশ ফিট। চার ফিট উঁচু করে ভূমির উপরে এটি নির্মিত হয়, যাতে বন্যার ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। এর চার কোণে অষ্টাভুজাকৃতির বুরুজ রয়েছে। তিন ধাপের মিম্বর ঈদগাহের উত্তর পাশে রয়েছে। এখানে দাঁড়িয়ে ইমামরা নামাজ পড়ান। ঈদগাহটি চারদিকে পনেরো ফিট উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। তবে বর্তমানে কেবল পশ্চিম দিকের প্রাচীরটি মোগল আমলের। পশ্চিম প্রাচীরের মাঝ বরাবর প্রধান মেহরাব। প্রধান মেহরাবের দুই দিকে আছে বহু খাঁজ বিশিষ্ট নকশা করা প্যানেল। এছাড়া ছোট আকারের দুইটি মেহরাব আছে এবং দুই পাশে মেহরাবগুলোর দেয়ালের আয়তাকার ফ্রেমের ভেতরে অবস্থিত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।